প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছটি, যদি কারো ডায়াবেটিস বা গ্যাসের সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা ডায়াবেটিস হলে এই গাছের পাতার রস খেয়ে কিন্তু আপনাদের ডায়াবেটিস কিন্তু ভালো করতে পারবেন মাত্র 7 দিনে। খালি পেটে আপনারা 7 দিন এই গাছের পাতার রস খাবেন। প্রথমে আপনারা এই গাছের পাতাটি আপনারা তুলে নেবেন এবং তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এই গাছের ময়লাগুলো আপনারা পরিষ্কার করে নেবেন পানি দিয়ে ধুয়ে। এবং তারপর যদি বন্ধুরা আপনারা যদি এই গাছের পাতার রস ছেঁচে রস করে 1 চা চামচ মধুর সাথে যদি আপনারা সেবন করতে পারেন সকালবেলায় খালি পেটে এক গ্লাস পানি দিয়ে, তাহলে কিন্তু আপনাদের ডায়াবেটিস কিন্তু ভালো হয়ে যাবে ঘরোয়া উপায়ে বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে পেয়ে থাকি। গাছটি হচ্ছে চিনি চম্পা বা মির্চিদানা গাছ। এই গাছের পাতার রসই কিন্তু আমরা খেয়ে থাকি বন্ধুরা। তো আপনারাও চাইলে কিন্তু এই গাছের পাতার রস কিন্তু খেতে পারেন বন্ধুরা। কারণ এই গাছের পাতার রস খেলে কিন্তু বন্ধুরা তেমন কোনো সমস্যা হবে না, আপনারা কিন্তু অনেক উপকার পাবেন বন্ধুরা এই গাছের পাতার রস খেলে। আমরা নিজেরাই কিন্তু এই গাছের পাতার রস খেয়ে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।